আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি এমন জায়গায় চলে আসলাম, দোয়ারা বাজার, সুনামগঞ্জ। এটা হচ্ছে একটা শহীদ মিনার, বর্ডার এলাকা। এটা হচ্ছে শহীদ মিনার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শহীদ মিনার একটা গেট। তো এটা হচ্ছে সুনামগঞ্জ জেলায় অবস্থিত দোয়ারা বাজার মানে শহীদ মিনার। এখানে তিন থেকে চারটা শহীদ মিনার অবস্থিত। এখানে পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প। তো আমি আপনাদের যদি একটু ভালো করে দেখাই, দেখেন, এই দেখেন, জাস্ট দেখেন, লুকটা দেখেন, কত সুন্দর একটা ভিউ আসছে এখান থেকে। ওই যে ওইটা শহীদ মিনার, ওইটা শহীদ মিনার, ওইটাও শহীদ মিনার। আর এই পাশে তো হচ্ছে আমাদের ইন্ডিয়া। তো এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া, হ্যাঁ। আর আমি এখন যেখানে আছি, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশ, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ দোয়ারা বাজার ৫ নং সেক্টর। আজকে আমি এই জায়গার বিভিন্ন ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। পাকিস্তান এবং কি বাংলাদেশ মুক্তিযুদ্ধ চলাকালীন এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিভিন্ন ইতিহাসে পাওয়া যায় ৫ নং সেক্টরটি কোথা থেকে নামকরণ হয়েছে। ৫ নং সেক্টরটি সম্ভবত মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কোনো এক কমান্ডার ৫ নং সেক্টরটির নামকরণ করেছিল এবং কি এখানে মুক্তিযুদ্ধ চলাকালীন অনেকজনকে দাফনও করা হয়েছে।
এখানে এসে যেটা দেখতে পেলাম, এই শহীদ মিনার আসলে কোথা থেকে নামটা, মানে নামকরণ হলো, আমি যদি আপনাদের একটু বলি, এটা হচ্ছে ৫ নং সেক্টর, যেটা আমাদের 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যেটা আমাদের পুরো বাংলাদেশ নিয়ে একটা সেক্টর গঠিত ছিল। এখানে হচ্ছে ৫ নং সেক্টরটা পুরো বাংলাদেশে কিন্তু 11টা সেক্টর প্রায় গঠিত করা হয়েছিল। আর এখানে দেখেন অসংখ্য কিন্তু কবরস্থান রয়েছে, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কবরস্থান। এরা হচ্ছে সবাই মুক্তিযোদ্ধা, যারা যারা এখানে মৃত্যুবরণ করেছে তাদেরকে এখানে কিন্তু দাফন করেছে। এখানে দেখেন, যারা যারা মৃত্যুবরণ করেছে কত সালে, সবার কিন্তু ডেট উল্লেখ দেওয়া আছে। আর এখানে সবাইকে কিন্তু প্রায় এখানে সারিতে কিন্তু অনেকগুলো কবরস্থান রয়েছে। তো তার জন্য এখানে কিন্তু শহীদ মিনারটা নামকরণ সম্ভবত করা হয়েছে এই জন্যই। এখানে প্রায় 15টি কবরস্থান রয়েছে, 15টি। তো দেখেন, এখানে কিন্তু তার জন্য কিন্তু এই শহীদ মিনার নামকরণটা করা হয়েছে। আর এখান থেকে যদি দেখাই, এই কবরস্থানে অনুযায়ী, মানে এই কবরস্থান থেকেই মূলত এদের পাশেই কিন্তু শহীদ মিনারগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো আজকে যারা যারা আমার ভিডিও দেখছেন, যদি অবশ্যই হাতে সময় থাকে এবং কি যদি মনে যদি একটু যদি ঘোরার যদি একটু আনন্দ বোধ থাকে, তাহলে চলে আসবেন অল্প টাকা নিয়ে বাজেটে আমার মতো এরকম ভ্রমণ করার জন্য। তো আজকে ভিডিওটি যারা যারা দেখছেন এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট ভাইয়ের আইডিতে ফলো করে সাথে থাকবেন।